হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল এমএসডি এডুকেশান। আজ অষ্টম শ্রেণীর সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম অধ্যায়ের তিরাশি পৃষ্ঠার উপপাদ্য দুই সমাধান করব। এই অধ্যায়ে যে বেসিক ইনফরমেশান আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেব, তোমরা অবশ্যই দেখে নিও। ওই ভিডিও না দেখে থাকলে তোমরা এই উপপাদ্য সম্পূর্ণরূপে বুঝতে পারবে না। যারা আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সর্বপ্রথম তোমরা পেয়ে যাও। শুরু করা যাক। উপপাদ্যটি দেখো, দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণগুলির পরিমাপ সমান হয় এবং ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তো তোমাদেরকে আমি আগের যে ভিডিওটাতে সেটাতে বলেছিলাম যে একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ এবং অন্তঃস্থ কোণ এবং বহিস্থ কোণ এগুলো কি, তো সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। তো এখানে তবু আমি আরেকটু বলে দিচ্ছি। দেখো, তো দুটি সমান্তরাল সরল সমান্তরাল সরলরেখা কাকে বলে? একই সমতলে অবস্থিত দুই বা দুইয়ের অধিক সরলরেখা একই তলে অবস্থান করবে, কিন্তু কখনো একে অপরে মিলিত হবে না, কিন্তু এদের দূরের মধ্যে দূরত্বটা সমান থাকবে। তাহলে ধরো এ বি এবং সি ডি দুটি সরলরেখা নিলাম এবং একটি ভেদক নিলাম ধরো পি কিউ, এবং এই পি কিউ ভেদকটা এ বি সরলরেখাকে ধরলাম এম বিন্দুতে এবং সি ডি সরলরেখাকে এন বিন্দুতে ছেদ করেছে। তাহলে এইখানে দেখো আটটা কোণ উৎপন্ন হয়েছে, এটা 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 এক নম্বর, এটা দু নম্বর, তিন চার পাঁচ ছয় সাত আট। এবারে দেখো অনুরূপ কোণগুলো কোনটা হবে, এর অনুরূপ কোণ এটা, মানে এল, এল অক্ষরে এল এবং সোজা এল এবং উল্টো এল, এর অনুরূপ কোণ এটা। এবং একান্তর বিপ্রতীপ কোণ কোনটা, এর বিপ্রতীপ কোণ এটা, এটা মানে এরকম ক্রস হবে, এর বিপ্রতীপ কোণ এটা। আর একান্তর কোণটা সোজা জেড উল্টো জেড, সোজা জেড আর উল্টো জেড, মানে মানে এই কোণের একান্তর কোণ এটা। আর অন্তঃস্থ কোণ কোনগুলি, অন্তঃস্থ কোণ মানে ভেতরের কোণগুলো, যেমন তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে অন্তঃস্থ কোণ। এবং বহিস্থ কোণ কোনগুলি, ভেতর বাইরেরগুলো এক দুই সাত আট, এগুলো হচ্ছে বহিস্থ কোণ। তাহলে এখানে যেটা বলেছে যে দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণগুলির পরিমাপ সমান হয়। তাহলে দুটি সমান্তরাল সরলরেখা এ বি এবং সিডি সমান্তরাল সরলরেখা অপর একটি সরলরেখা ছেদ করলে, পি কিউ একটা সরলরেখা ছেদ করেছে, ছেদ করলে এ বি সরলরেখাকে এম বিন্দুতে এবং সিডি সরলরেখাকে এন বিন্দুতে ছেদ করেছে, ছেদ করলে একান্তর কোণগুলির পরিমাণ সমান হয়। তাহলে এখানে একান্তর কোণগুলি কোনটা? এই কোণের একান্তর কোণ এটা, মানে এই কোণটা সমান এটা হয়। তাহলে আমাকে এটা সমান আর একটা কি আছে, এই এই এই, মানে এই কোণের একান্তর কোণ এটা হবে, মানে এই কোণটা সমান এই কোণটা আর এই কোণটা সমান এই কোণটা, এটা আমাকে প্রমাণ করতে হবে। এবং আর কি বলেছে, ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণগুলির পরিমাপের সমষ্টি একশো আশি ডিগ্রি। দেখো একই পাশে, তাহলে অন্তঃস্থ কোণ এই পাশেরটা দেখো, এই পাশের এই একান্ত অন্তঃস্থ কোণ এটা আর এটা, তাহলে এই দুটো কোণের যোগফল মানে এই কোণ আর এই কোণ, এই দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি, এবং এই পাশে এই কোণ এবং এই কোণ, এই দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তাহলে আমি এখানে প্রদত্ত দিয়ে লিখে নেব। প্রদত্ত, প্রদত্ত বলতে যেটা আমার এখানে দেওয়া আছে সেটা আমি লিখব। এ বি সমান্তরাল সিডি বলাই আছে যে দুটি সমান্তরাল সরলরেখাকে, তাহলে এ বি এবং সিডি দুটি সরলরেখা এবং তারা পরস্পর সমান্তরাল। এ বি ও সিডি, এ বি সমান্তরাল সিডি ও এখানে পি কিউটা ভেদক, যে অপর একটি সরলরেখা ছেদ করেছে, কে ছেদ করেছে? পি কিউ। তাহলে এখানে লিখবো পি কিউ ভেদক বা ছেদক, যেটা লিখতে পারো তোমরা, ভেদক। এবার কি লিখবো, এ বি ও সিডিকে, এ বি এবং সিডি সরলরেখাকে সরলরেখাকে যথাক্রমে, দেখো এই এই পি কিউ সরলরেখাটা এ বি সরলরেখাকে এম বিন্দুতে এবং সিডি সরলরেখাকে এন বিন্দুতে, তাহলে সেইটা আমি এখানে লিখব যে এ বি ও সিডি সরলরেখাকে যথাক্রমে এম ও এন বিন্দুতে, এম ও এন বিন্দুতে ছেদ করেছে। পরে প্রমাণ করতে হবে বা প্রামাণ্য, প্রামাণ্য কি করতে হবে, কি কি প্রমাণ করতে হবে এখানে? এখানে বলেছে দেখো একান্তর কোণগুলি পরিমাণ সমান, তাহলে এখানে একান্তর কোণগুলো কোনটা, এ এম এন, মানে এই কোণ, এর একান্তর কোণ এটা। তাহলে আমি এখানে প্রমাণ করব এ এম এন সমান একান্তর M N M N D, এটা দেখো এই এই যে কোণটা এইভাবে জেড বলেছিলাম, তাহলে এই কোণের একান্তর কোণ এটা M N D, M N D. তাহলে এটা হলো আর একটা কি প্রমাণ, এটা এক নম্বর প্রমাণ তোমরা এখানে লিখে দিতে পারো এক নম্বর। দু নম্বর আমাকে কি প্রমাণ করতে বলছে, আর একটা দেখো বি এই মানে সোজা জেড উল্টো জেড, এটা মানে এই কোণের একান্তর কোণ এটা, তাহলে B M B M N B M N সমান একান্তর একান্তর M N C M N C. তিন নম্বর যেটা আমাকে প্রমাণ করতে হবে, তিন নম্বর প্রমাণ করতে হবে যে একই পাশে অন্তঃস্থ কোণগুলির সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণের এই কোণ আর এই কোণ, এই দুটো তো অন্তঃস্থ কোণ, তাহলে এই দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে সেটাই লিখবো A M N A M N যুক্ত M N C M N C সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এবং চার নম্বর যেটা প্রমাণ করব B M N plus M N D M N D সমান একশো আশি ডিগ্রি। তাহলে এই চারটা আমাদেরকে প্রমাণ করতে হবে। প্রমাণ প্রমাণটা ভালো করে বুঝবে, ঠিক আছে। দেখো এখানে পি এম বি এই যে কোণটা আছে, এই কোণের বিপ্রতীপ কোণ কোনটা, এটা। তাহলে আমি আগে লিখব পি এম বি সমান বিপ্রতীপ বিপ্রতীপ A M N A M N হয়েছে। এবং দেখো P M B P M B এই কোণের পি এম বি এই কোণের অনুরূপ কোণ কোনটা, এম এন ডি, এটা মানে এই কোণের অনুরূপ কোণ এটা। দেখো এল এল আমি কি বলছিলাম এল, তাহলে এই কোণের অনুরূপ কোণ এটা, সেটা আমি লিখবো এখানে পি এম বি, কারণ আমি দুটো সমান রাখার চেষ্টা করছি, সমান অনুরূপ অনুরূপ M N D M N D. এখানে দেখো অতএব দুটো কোণ সমান, এ এখানেও পি এম বি আছে, এখানেও পি এম, তাহলে আমি বলতে পারি এই কোণটা সমান এই কোণটা, তাহলে আমি লিখতে পারি এ এম এন সমান এম এন ডি। দেখো এটা আমার একটা প্রমাণিত হয়ে গেল, এ এম এন সমান এম এন ডি। তাহলে এটা আমি এক নম্বর প্রমাণিত করে দিলাম।
এক নম্বর প্রমাণিত। তারপরে তারপরে একই রকম দেখো, তারপরে একই রকম এ পাশে করব P M A, P M A, তাহলে এই কোণের বিপ্রতীপ কোণ বি এম এন, মানে এই কোণের বিপ্রতীপ কোণ এটা, তাহলে সেটাই লিখবো আমি পি এম এ সমান পি এম এ সমান বি এম এন, মানে বিপ্রতীপ লিখো, বিপ্রতীপ বিপ্রতীপ বি এম এন, তাহলে বোঝা গেল। এরপরে পি এম এ সমান অনুরূপ পি এম এ, এই কোণের অনুরূপ কোণ এটা M N C, M N C. তাহলে অতএব আমি বলতে পারবো দুটো কোণ সমান, এই পাশে বাম পক্ষে সমান মানে আমি বলতে পারি এই কোণটা সমান এই কোণটা, তাহলে বি এম এন সমান এম এন সি, তাহলে এটা আমার দেখো প্রমাণিত। তারপরে যেটা আমাকে প্রমাণ করতে হবে, এটা প্রমাণ করার আগে তোমরা একটা জিনিস এখানে একটু বুঝে নাও যে কোনো একটা সরলরেখার উপর যখন আমি কোনো একটা সরলরেখাকে দণ্ডায়মান করব বা লম্ব অঙ্কন করব, তাহলে আমরা জানি কি একটা সরলরেখার কোণের মান কত, একশো আশি ডিগ্রি। কোনো একটা সরল কোণের মান কত, সরলরেখার মান কত, একশো আশি ডিগ্রি। তার উপর যদি এটা আমি লম্ব একটা অঙ্কন করি, ধরো এটা আমার সত্তর ডিগ্রি, একশো আশি ডিগ্রি বিযুক্ত সত্তর ডিগ্রি সমান একশো দশ ডিগ্রি, তাই তো? তাহলে এরকম হয়। তাহলে এইখানে দেখো, এখানে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে এটা যে আমার দুটো সরল সমান্তরাল সরলরেখা, এটা একটা ছেদক। তাহলে দেখো এই যে সরলরেখাটা এটা ছেদ করছে, তাহলে আমি যদি খাতাটাকে এইভাবে একটু উল্টে ধরি, এইভাবে উল্টাই, তাহলে তোমরা দেখতে পাবে দেখো এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণ মিলে তো একশো আশি ডিগ্রি, মানে এই কোণটা যুক্ত এই কোণটা, এই পুরো কোণটা বোঝা যাচ্ছে, মানে এই কোণটা আর এই কোণটা দুটো কোণ মিলে তো এই পুরো কোণটা হচ্ছে, আর এই পুরো কোণ এটা তো সরলরেখা যদি ধরি তাহলে এই পুরো কোণটার মান কত, একশো আশি ডিগ্রি। তাহলে এইখানে আমরা সেইভাবে প্রমাণটা করব। তো দেখো এখানে ছবিটাতে দেখো P M A, P M A মানে এই কোণটা আর A M N, A M N মানে এই কোণটা, এই দুটো কোণের যোগফল কত? আরেকবার বলছি, পি এম এ এই কোণটা, এই কোণটা আর এ এম এন এই কোণটা, এই দুটো কোণ পুরোটা একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমি সেটা লিখব যে P M A, P M A plus A M N সমান একশো আশি ডিগ্রি।
তাহলে দেখো P M A, P M A এই কোণটা আর এ এম এন এই কোণটা, এই দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি, কারণ এটা একটা সরল কোণ। আবার অর দেখো এখানে এই P M A, P M A এই কোণটা সমান এই কোণটা পি এম এ এই কোণটার অনুরূপ কোণ কোনটা এটা, তাহলে আমি এই কোণের বদলে এই কোণটা লিখতে পারি। তাহলে পি এম এর বদলে আমি কি লিখতে পারি এম এন সি। তাহলে এখানে আমি লিখব M N C, M N C plus A M N যেটা আছে থাকলো সমান একশো আশি ডিগ্রি। তোমরা এখানে লিখে দিতে পারো যে পি এম এন সমান অনুরূপ অনুরূপ A M N, A M N. তাহলে দেখো এটা আমার তিন নম্বর প্রমাণিত হয়ে গেল, তিন নম্বর প্রমাণিত। এবার চার নম্বর যেটা আমার প্রমাণ করতে হবে সেই একই রকম এই কোণটা, এই কোণ মানে পি এম বি এই কোণ আর বি এম এন এই কোণ, এই দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে সেটাই লিখবো এখানে পি এম বি যুক্ত বি এম এন সমান একশো আশি ডিগ্রি। অর এই পি এম বি এই কোণের অনুরূপ কোণ এম এন ডি, তাহলে এখানে আমি পি এম বির বদলে লিখতে পারি M N D plus B M N সমান একশো আশি ডিগ্রি। তাহলে এটাই আমার চার নম্বর প্রমাণিত ছিল, প্রমাণিত। তাহলে এখানে প্রমাণিত করার আগে এখানে লিখে নেবে যে পি এম বি সমান অনুরূপ এম এন ডি, এটা তোমরা লিখে নেবে। তাহলে বোঝা গেল তোমাদের খুব সহজে, এটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তো তোমরা সবাই প্র্যাকটিস করবে ভালো করে।